বন্ধুরা কেমন আছো? আমি ভালো আছি। আজকে আমি যাচ্ছি পুজো দিতে শাড়ি পরে। আমি কেমন লাগছে শাড়ি পরে কমেন্টে জানাবেন। মা,
তো বন্ধুরা এরা যাচ্ছে বিপত্তারিণী আজকে পুজো। তো তুমি কিছু বলো।
নমস্কার বন্ধুরা, কেমন আছো? আজকে বিপত্তারিণী পূজা, আজকে আমরা বিপত্তারিণী পুজো দিতে যাচ্ছি। সামনে মন্দির আছে, ঠিক আছে। আর হ্যাঁ, ওইখানে প্রসাদ ওরাই সব ঠিক করছে, আমরা থালা খালি নিয়ে যাব, ওরা সবাই দেবে। তারা চলো আমরা যাই, চলো।
বন্ধুরা পাশেই আমাদের মন্দির, তো মন্দিরটা তোমাদেরকে আমরা দেখাবো, একদম বাড়ির পাশেই।
দাও না থালাটা দাও না।
একদম মাঠটা পার করলে ওই দেখুন তিরপল খাটানো রয়েছে, ওইখানেই পুজো হবে।
দেখুন বন্ধুরা, ওই দেখুন সবাই
তো আজকে
এ দাঁড়া, জামাটা দেখে আনি।
যাচ্ছে।
মনীষা যাচ্ছে পুজো দিতে। দেখো মনীষা কত সুন্দর সেজেছে। মনীষাকে শাড়ি পরে কেমন লাগছে কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন। আর এই দেখো মনীষার ভাই, ও যাওয়ার জন্য খুব ব্যস্ত।
দেখুন বন্ধুরা, আমরা না যেতে যেতে ওর আগেই ই হবে। দেখুন পাশে মন্দিরটা পার করলেই হয়ে যাবে। দেখুন কালী মন্দিরটাই।
ওই দেখুন দূরে মন্দির, সবাই চলে এসেছে মন্দিরে। ওই যে মন্দির তোমাদের দেখিয়ে দিলাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে।